আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে ব্লেন্ডার সম্পর্কে আপনাদের জানিয়ে দিব। ব্লেন্ডারটা অনেক ব্র্যান্ডের ব্লেন্ডার আছে, তার মধ্যে সিঙ্গার এবং ওয়ালটনের আপনাদের দেখাবো, সিঙ্গার এবং ওয়ালটনের। তো এগুলো আমরা হচ্ছে ইনটেক আমরা খুলিয়ে রাখছি আপনাদের দেখানোর স্বার্থে। তো এগুলো আপনারা ইনটেক পাবেন, আমরা দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আর এগুলোকে তিনটে করে পটও আমরা আপনারা পাবেন। তো এই প্রাইসটাও আমি বলে দিব, এটার প্রাইসটাও আপনারা জানিয়ে দিব। আগে দেখেন, দেখতে পাচ্ছেন যে কত হার্ড হার্ডলি এই যে ভিতরটা দেখাই, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, প্লাস্টিকটা অনেক হার্ড, উপরের যে প্লাস্টিকটা আছে এই পটটার সে এর অনেক শক্তিশালী। এখানে সুইচ আছে লো মিডিয়াম হাই, এগুলো করে দেওয়ার জন্য আপনাদের প্রয়োজন মতো এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা নিতে পারবেন। এটা অরিজিনাল একবারে সিল দেওয়া আছে সিঙ্গার ব্র্যান্ডের। সেটিং দুশো বিশ ভোল্টের, পঞ্চাশ হার্টজ, আরপিএম হচ্ছে আঠারোশো আরপিএম, মোটরের আরপিএম হচ্ছে আঠারোশো আঠারোশো আরপিএম স্পিড এবং পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট ব্লেন্ডারটা আপনারা পাবেন আটান্নশো টাকায়। আটান্নশো টাকার মধ্যে আট পার্সেন্ট যদি ডিসকাউন্ট পান তাহলে আপনাদের আরও কিছু টাকা কম আসবে। পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট। এরপর আর একটা দেখাই, ধরো তো, এটা ধরো, ধরো সুন্দর করে ধরো, ওই দেখাও, ওখানে দেখাও, ওইদিকে দেখাও। এটা হচ্ছে সিঙ্গারের, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে তিপ্পান্নশো নব্বই টাকা। এটাও হচ্ছে আট পার্সেন্ট ছাড় ছাড় পাবেন আপনারা। এদের সিঙ্গারের হটলাইন নাম্বার দেওয়া আছে, ওই যে দেখো ওখানে কি সিঙ্গারের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। অরিজিনাল। এটাও হচ্ছে আপনার দুশো বিশ ভোল্ট, বিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, কিন্তু মডেলটা একটু উন্নত মানের মডেল এবং এই বাটিগুলো হচ্ছে উন্নত মানের বাটি আছে। তো চাইলে আপনারা এটা নিতে পারবেন। পাঁচ হাজার তিনশো নব্বই টাকা আছে এটার প্রাইস দেওয়া, নেট প্রাইস। এবং আপনারা যদি এটা কেনেন আট পার্সেন্ট ছাড়ে, আট পার্সেন্ট আপনারা এটা নিতে পারবেন খুব সহজে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো এগুলা কি দেখাচ্ছি আমরা, দেখো তো ওই যে অনলাইনে আমরা কি দেখাচ্ছি এগুলা দেখছো? বলো তুমি বলে দাও যে এগুলা আছে এরকম জিনিস নিবেন কিনা আপনারা নিতে চাইলে। কোনটা এটা? এটা হচ্ছে অরিজিন ওয়ালটন ব্র্যান্ডের। এই মডেলটার দাম হচ্ছে চার হাজার টাকা। এটা চার হাজার টাকা মডেলটার দাম। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা তো অনলাইনে দেখেন, অবশ্যই দেখেন। তা আপনারা অনলাইনে দেখে আপনারা পছন্দ করলে আপনাদের আমাদের মডেল জানিয়ে দিবেন, এই মডেলগুলো আমরা আপনাদের কালেক্ট করে আমরা দিতে পারবো। তো এটার দাম হচ্ছে ওয়ালটনের আমরা হচ্ছে চোদ্দো পার্সেন্ট ছাড় দিতেছি। আপনার ওয়ালটনের যদি ব্লেন্ডার কেনেন তাহলে চোদ্দো পার্সেন্ট ছাড়ে কিনতে পারবেন। বাবা একটু এখানে বসো তো মামুনি, উনি একটু বসো। ওই যে দেখো আমরা কি দেখাচ্ছি, দেখো তো আমরা এগুলো দেখাচ্ছি না। এই যে দেখো এটা হচ্ছে ওয়ালটনের, এটাও একটা সুন্দর মডেল, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মডেল। হ্যাঁ, এই যে এখানে আবার হচ্ছে ট্রিপ যদি করে, ওভারলোড ট্রিপ করে, তাহলে এখানে যেটা রিসেট করার বাটন আছে, এটার আবার অনেক সুবিধা আছে।
দেখাই সুন্দর করে দেখেন। তো এগুলোর বাড়িগুলো সবগুলোরও বাড়ি আছে, এই যে এখানে ব্যবহার বিধি লিখেও দেওয়া আছে। এটার দাম হচ্ছে চার হাজার ছয়শো নব্বই টাকা, চোদ্দ পার্সেন্ট ছাড় পাবেন ওয়ালটনের। ওয়ালটনের যদি আপনারা এই ব্লেন্ডারগুলো যে কোনো মডেলের কেনেন, আমরা তো সব মডেল আপনাদের দেখাচ্ছি না, যে কোনো মডেল আপনারা অনলাইনে দেখবেন, আমাদের ওয়েবসাইট আছে R M T engineering B D, এই ওয়েবসাইট থেকেও আপনারা দেখতে পাবেন। এই যে দেখো তো বাবা, ওরা কে বলো, ওদেরকে বলে দাও যে আমরা এসব আমরা এসব পণ্য বিক্রি করবো অনলাইনে, বলে দাও। এরপর আপনারা নোভার যদি নিতে চান, নোভা ব্র্যান্ডের যদি নিতে চান তাহলে সেগুলোও নিতে পারবেন, যে কোনো মডেলের। আমরা সব মডেল দেখাচ্ছি না, সব মডেলের। এই যে দেখেন ব্লেন্ডারের জুসার, এই যে এটা হচ্ছে দেখেন ব্লেন্ডার ক্লাসিক সিরিজ, ক্লাসিক সিরিজের এটা হচ্ছে বারো মাস হচ্ছে ওয়ারেন্টি থাকবে, বারো মাস ওয়ারেন্টি।
তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই টাকা প্রাইস, এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে তেইশশো নব্বই টাকা। এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। এই যে দেখো বাবা, এটার মধ্যে কি লেখা আছে দেখো তো, পড়ো তো, তুমি পড়তে পারো? ওই যে দেখো কে ওটা, দেখো তো, ওই যে দেখো ওখানে কে, আঙ্কেলদের সবাইকে সালাম দাও তো। এটা হচ্ছে তিনশো ওয়াট, তিনশো ওয়াট ব্লেন্ডার, ওয়ালটনের তিনশো ওয়াট। এই মডেলটা হচ্ছে তিনশো ওয়াট,
জুসার এলইডি
ধারণ ক্ষমতা হচ্ছে one point three litre, one point three litre এটা ধারণ ক্ষমতা। তো আপনারা চাইলে এটা নিতে পারেন মাত্র তেইশশো নব্বই টাকা। তেইশশো নব্বই টাকা আপনারা এই ব্লেন্ডারটা নিতে পারবেন। এটার মডেলটাও আমি দেখিয়ে দিলাম, এই যে মডেলটা। বাবা দেখো তো মডেলটা ঠিক আছে? মামুনি ঠিক আছে মডেলটা দেখো তো, দশ, হ্যাঁ ঠিক আছে, দেখছেন এটা ঠিক আছে। হ্যাঁ চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। জি জি জি, চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট না? হ্যাঁ জুস, জুস, এই যে জুস, আপনারা জুস খাইতে পারবেন। এই যে সুন্দর মতো আমাদের মামুনিও খায়, অনেক সুন্দর। এটা দামি একটা ব্লেন্ডার। দেখো তো বাবু, মামুনি দেখো তো এটা কেমন, সবাইকে বলে দাও যে এটা খুব সুন্দর একটা ব্লেন্ডার, দেখছো? এখানে একটা সুবিধা আছে যে পুশ বাটন আছে, অফ অন এক দুই তিন নম্বর সিরিয়াল আছে, এবং এখানেও একটা রিসেট বাটন আছে যে এটা আপনারা রিসেট করতে পারবেন। এটা হচ্ছে ওয়ালটনের, আর এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্নশো নব্বই টাকা, অর্থাৎ পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা, পাঁচ হাজার ছয়শো নব্বই। এটা পাঁচ হাজার ছয়শো নব্বই টাকায় কিনতে পারবেন। সকল ওয়ালটনের সকল মডেলগুলো আছে আমাদের কাছে, চাইলে আপনারা যে কোনো মডেল আমাদের দিলে আমরা আপনাদের দিতে পারবো। চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র কুরবানির জন্য, কুরবানির ঈদের জন্য চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা চোদ্দো পার্সেন্ট ডিসকাউন্টে এই গরমে এগুলো কিনলে আপনাদের অনেক উপকার হবে, অনেক জুস বানিয়ে বানাতে পারবেন, এবং এই কুরবানির যে যত প্রকার মশলা আছে এই মশলাগুলো সুন্দর মতো আপনারা এটার মধ্যে পিষতে পারবেন। এই যে মামুনি, দেখি মামুনি, দেখতে পাচ্ছেন যে আর একটা মডেল ওয়ালটনের আটশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট। এটার প্রাইস আমি বাহান্নশো নব্বই টাকা দাম। দেখো এটা, এটা নাও, তুমি এটা নাও, এটাতে একটা হাত দাও তো, মানুষকে বলে দাও, নিবা না?
এটা হচ্ছে বাহান্নশো নব্বই, অর্থাৎ পাঁচ হাজার দুশো নব্বই টাকা, চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ব্লেন্ডারটা চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আটশো পঞ্চাশ ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট। অনেক কালেকশন আছে আমাদের কাছে, চাইলে আপনারা সেই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন আমাদের অনলাইনে R M T Engineering B D, এবং আমাদের যদি শপে আসতে চান তাহলে আমাদের শপেও আসতে পারবেন, আমাদের শোরুমে আসতে পারবেন। আমি শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি, শিমুলতলা, ফকিরবাড়ি রোড, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে ফোন করলে আপনারা সহজেই আমাদেরকে পেয়ে যাবেন। আর অনলাইনে আপনাদের whatsapp নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে আপনারা যারা কিনবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওয়ালটনের আরেকটি ব্র্যান্ড আপনাদের দেখিয়ে দেই শেষ পর্যন্ত, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, এটাও ব্লেন্ডার, mixer grinder. এটা এই যে দেখেন, এটা বারো মাস ওয়ারেন্টি, এই যে গায়ে লিখে দেওয়া আছে বারো মাস ওয়ারেন্টি, এক বছর। এটা সাতশো পঞ্চাশ ওয়াট, সব কিছু গায়ে লিখে দেওয়া আছে, আমরা এতক্ষণ আপনাদের খুলিয়ে দেখালাম। এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, এটার প্রাইস পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন পাঁচ হাজার নয়শো নব্বই টাকা থেকে চোদ্দ পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র কুরবানির ঈদের জন্য। এই অফারটি শুধুমাত্র কুরবানির ঈদের জন্য থাকছে। এছাড়াও সিঙ্গার অথবা ওয়ালটনের সকল আমাদের এই ধরনের ব্র্যান্ডের আরও অনেক ব্র্যান্ডের আপনারা পণ্য পাবেন আমাদের এই অনলাইন মার্কেট এবং অনলাইন ছাড়াও অফলাইনে। তো প্রিয় দর্শক, যারা কিনবেন তারা অবশ্যই অনলাইনেও কিনতে পারবেন এবং অফলাইনেও কিনতে পারবেন। কেনার জন্য যোগাযোগের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা সেখানে আপনাদের যোগাযোগ করতে পারেন। বিশ্বাসযোগ্যভাবে আমাদের এটা বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আপনারা পণ্য কিনলে অবশ্যই ঠকবেন না ইনশাল্লাহ। তো সর্বোপরি ব্যবসার মূলধন হচ্ছে সততা, সততা থাকলে ব্যবসা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ। তো সো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।